Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে daily current affairs set nine. ঠিক আছে, এর আগে টোটাল আটটা সেট আমাদের ডিসকাস হয়ে গেছে, আজকে ন নম্বর সেট ডিসকাস করব। ফার্স্ট প্রশ্ন দেখো, the paradoxical prime minister Narendra Modi and his India এই গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছেন শশী থারুর। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন, কোন ক্রীড়া ব্যক্তিত্বকে জামিনেনি ফাউন্ডেশনের অসাধারণ ব্যক্তি পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে? তো এই পুরস্কারটি দেওয়া হয়েছে পুলেল্লা গোপীচাঁদকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন, কোন ভারতীয় সংস্থা সম্প্রতি নয়াদিল্লিতে বা নিউ দিল্লিতে best practices in international arbitration workshop সংগঠিত করেছে? তো এটি করেছে নীতি আয়োগ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, দু হাজার আঠেরো সালে গ্রীষ্মকালীন যুব অলিম্পিক মানে হচ্ছে ইউথ অলিম্পিকের কথা এখানে বলা হয়েছে। তো দু হাজার আঠেরো সালের গ্রীষ্মকালীন ইউথ অলিম্পিকে ভারত থেকে প্রথম শুটার কে হলেন যিনি স্বর্ণপদক লাভ করেছিলেন? তো এটা অ্যান্সার আমরা সবাই জানি, মানু ভাকার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের নতুন সলিসিটার জেনারেল নিযুক্ত হয়েছেন কে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটি হচ্ছে তুষার মেহতা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, দু হাজার বাইশ সালে ইউথ অলিম্পিকে ইউথ অলিম্পিক গেমস আয়োজনের নিম্নলিখিত আফ্রিকান দেশগুলির মধ্যে কোনটি? মানে দু হাজার বাইশ সালে যে ইউথ অলিম্পিকটা হবে সেটা কোন আফ্রিকান দেশে হবে? তো সেটা হবে সেনেগাল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, দু হাজার আঠেরো সালে সুলতান জোহর কাপ জুনিয়র হকি কোন দল জিতেছে? তো এটি জিতেছে গ্রেট ব্রিটেন বা ব্রিটেন যা বলবে। এবং আরেকটা যেটা মনে রাখবে তোমাদের সেটা হচ্ছে Sultan Johor cup hockey, sorry Sultan Johor cup এটা কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? না, এটা একটি হকি স্পোর্টসের সাথে সম্পর্কিত। ঠিক আছে, মানে এরকম দিয়ে দেবে প্রশ্নটা তোমাদের যে সুলতান জোহর কাপ এটি কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো এটা কি হচ্ছে হকি স্পোর্টসের সাথে যুক্ত। নেক্সট দেখো, কোন ভারতীয় শিল লোকশিল্পী দু হাজার আঠেরো সালের ফুকুওকা শিল্প ও সংস্কৃতি পুরস্কার জিতেছেন? তো এটি জিতেছেন টিজান বাই। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, দু হাজার আঠেরো সালে সাংহাই মাস্টার্স টেনিস টুর্নামেন্ট জিতেছেন কে? তো এটি জিতেছে নোভাক জকোভিচ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট, যতদিন না দেখো এটা দু হাজার আঠেরো সালে পড়াচ্ছি কারণ দু হাজার উনিশে এখনও পর্যন্ত হয়নি, তো দু হাজার আঠেরো সেই জন্য খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। ঠিক আছে, তখন দু হাজার উনিশ হয়ে যাবে, তখন এই প্রশ্নটা হয়তো ইম্পর্টেন্ট। এবং লাস্ট প্রশ্ন, দু হাজার উনিশ সালে আইএএএফ ওয়ার্ল্ড রিলে হোস্ট করবে কোন দেশ? তো এটি হোস্ট করবে জাপান। এটা হবে কখন? না মে মাস, যত সম্ভব মে মাসের দিকে, মিডিল উইক দিকে এই দু হাজার উনিশ সালে এটা সংগঠিত হবে। ঠিক আছে, টোটাল আজকেও দশটা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। And thank you for watching.